আবারও স্বাগত জানাচ্ছি the nupur chowdhury শোতে এবং আমরা কথা বলছি আইন এবং অভিবাসন নিয়ে, বিশেষ করে ট্রাম্পের আমলে যে নীতিগুলোর কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে এবং কি কি প্রভাব পড়েছে সে বিষয়গুলো নিয়ে। এবং আমাদের সাথে আছেন অ্যাটর্নি খায়রুল বাশার, আমরা তার সাথেই কথা বলছিলাম। আমরা এ পর্যায়ে আরেকটি বিষয় নিয়ে অ্যাটর্নি খায়রুল বাশার আপনার কাছে জানতে চাই। আপনি মাস্টার হিয়ারিং এর বিষয়টি বললেন এবং একই সাথে বর্ডারের কি অবস্থা, আমি সেই পরিস্থিতিটি একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে।
স্ক্যারি, স্ক্যারি এই জন্য বলছি, আমাদের বেশ কয়েকজন এখনো ডিটেনশনে আছে বাংলাদেশে, বর্ডার ক্রস করার পরে গত লাস্ট ইয়ার থেকে এখনো ডিটেনশনে পড়ে আছে ওরা। তো রিসেন্ট কেস ল, যেটা একদম রিসেন্ট, গত এই মাসেই আসছে, I think I have it somewhere. Case লটা আসছে, এই কেস ল অনুযায়ী জাজের কোনো পাওয়ারই নেই এখন, no jurisdiction to release them on bond. বন্ডে দেওয়ার কোনো জুরিডিকশনে নাই। এটা রিসেন্ট কেস ল, আমার মনে হয় সেপ্টেম্বর 10 বা 8-এ আসছে কেস লটা। আমি I have it, I saved it somewhere, এখন রাইট now আমি খুঁজে পাচ্ছি না। ও আসছে। এটা হচ্ছে কেস ল হচ্ছে জনাথন হ্যাভিয়ার, আমরা জেভিয়ার হ্যাভিয়ার বলি, ওরা বলে JAVIR। এই ল অনুযায়ী যারা বর্ডার ক্রস করে আসছে, এটা decided on September 5th by BIA. Immigration জাজের কোনো জুরিডিকশনে নেই বন্ড দেওয়ার এখন, নো বন্ড এট অল। তাহলে ওখানে থাকার পরে কি করা যাইতে পারে? এখন একমাত্র অপশন হচ্ছে অ্যাসাইলাম ক্লেম। অ্যাসাইলাম ক্লেম করার পরে আপনি মাস্টার হিয়ারিং ডিটেনশনেই হবে এবং ইন্ডিভিজুয়াল হিয়ারিং ও ডিটেনশনে হবে। যদি আপনি ডিটেনশনে উইন করেন, অ্যাসাইলাম যদি গ্রান্ট করে, তাহলে আপনাকে রিলিজ করবে। আচ্ছা, অ্যাসাইলাম যদি গ্রান্ট না করে, উইথহোল্ডিং দিতে পারে। উইথহোল্ডিং মানে আপনি গেলেই আপনি কি you'll be put in jail, you can, আপনাকে অ্যারেস্ট করবে, মেরে ফেলবে। তাহলে করবে কি, ওরা আগে এখানে দিত, থাকতে পারতেন, এখন বর্ডার থেকে, ডিটেনশন থেকেই they will আপনাকে ডিপোর্ট করবে থার্ড কান্ট্রিতে। আপনি তো বলছেন আপনি নিজের দেশে যেতে পারবেন না। ওরা ওদের ক্লেম হচ্ছে অ্যাসাইলাম ক্লেম, তো আমি I'll be persecuted in my country, তো যার কারণে থার্ড কান্ট্রিতে ওরা ওদের ডিপোর্ট করবে। এটা একটা রিস্ক। তাহলে অবস্থায় কি করা যেতে পারে, আর কি অপশন থাকতে পারে? একমাত্র অপশন হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্টে, উপরের কোর্টে হেবিয়াস কর্পাস, যেটা আমরা রিট করি। তো এই ছাড়া আপনি রিট করার পরে is really expensive. Writ করার পরে যদি ধরেন রিট মানে যারা 6 মাসের উপরে ডিটেনশনে থাকে, they can file a writ. এখন রিট করার পরে যদি আপনি উইন করেন তাহলে রিলিজ পাবেন, নাহলে otherwise it's really out of question right now get on bail or bond detention থেকে। সো আমি মনে করি আপনারা যারা আছেন, আমরা অবশ্যই রিট করার জন্য হেল্প করতে পারি। একমাত্র ওয়ে হচ্ছে রিট করা, এর বাইরে আর কোনো অপশন নাই। জাজের কোনো পাওয়ারই নেই এখন বন্ড দেওয়ার।
আমাদের অনেকেই প্রশ্ন করেছেন, আমরা চেষ্টা করছি প্রত্যেকেরই প্রশ্নের উত্তর দিতে এবং আক্তার নাহিদ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে গ্রিন কার্ড বিষয়ে। আমরা সুমন হোসেন তিনি প্রশ্ন করেছেন, তার ওয়াইফের ফাইলটি এখন এনবিসিতে আছে, তার মেয়ের ফাইলটি এখনো অ্যাপ্রুভ হয় নাই, সেটি এখন ইউএসসিআইএস আছে এবং তার প্রশ্ন হলো তার ওয়াইফের যে DR 260 সেটি অ্যাপ্লাই করবে নাকি তার মেয়ের অ্যাপ্রুভাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবে?
ওয়েল, ওনার প্রশ্নটা একটু ক্লিয়ার না। তবে আমি অ্যাসিউম করছি, আমি একটু ধারণা করতে পারি তার ওয়াইফ হচ্ছে সিটিজেন, সেই সিটিজেন হতে পারে এবং ওয়াইফকে অ্যাপ্লাই করার পরে ওনার বাচ্চা হয় বা গ্রিন কার্ড হওয়ার পরে, গ্রিন কার্ড হলে তো আপনার অ্যাপ্লাই করতে হয় না। সে in the mean time, for example, আমার মনে হয় সে গ্রিন কার্ড অবস্থায় অ্যাপ্লাই করে, তারপর সিটিজেন হয়ে যায়, সিটিজেন হওয়ার পরে বাচ্চা হয়, এখন বাচ্চারা কি করা যায়? তো ওনার বাচ্চার জন্য বোধহয় আবার অ্যাপ্লাই করে, অ্যাপ্রুভ না হওয়া পর্যন্তই ওনাকে ওয়েট করতে হবে। তবে এক্সপাডাইট করার জন্য উনি বাচ্চার অ্যাপ্রুভাল এক্সপাডাইটের জন্য অ্যাপ্লিকেশন করা যেতে পারে ইউএসসিআইএস এ। আমার মনে হয় এটাই ফ্যাক্টটা ক্লিয়ার না, আমি ধারণা করে নিচ্ছি এরকমই ফ্যাক্ট হবে।
বিলকিস আক্তার তিনি প্রশ্ন করেছেন, তিনি 2 বছর 6 মাস আগে তার মেয়ের জন্য আবেদন করেছিলেন, শুধু রিসিভ লেটার পেয়েছেন, এখনো অ্যাপ্রুভাল কপি পাননি। এখন তিনি জানতে চেয়েছেন কি করতে পারেন। তিনি নিউ জার্সিতে থাকেন।
ধন্যবাদ। তো ওনার প্রশ্নের মধ্যে একটু আমাকে বুঝতে হবে উনি কি, ওনার স্ট্যাটাস কি সিটিজেন না গ্রিন কার্ড, দুটো।
বলেন।
আর যে যার জন্য অ্যাপ্লাই করে বা মেয়ে বা বাচ্চা বলছে, উনি কি আন্ডার, বাচ্চা কি আন্ডার 21 কি ওভার 21? সো এটা দুটো প্রশ্ন ক্লিয়ার না। আমি আনসার দিতে পারি, যদি সিটিজেন হয়, সিটিজেন যদি হয়, এখন আন্ডার 21 হলে এতদিনে অ্যাপ্রুভ হওয়ার কথা। আর যদি ওভার 21 হয় তাহলে it will take few years, কয়েক বছর লাগবে। এখন যদি গ্রিন কার্ড হয়, সেম আন্ডার 21 যদি হয়ে থাকে ফাইন। এখন ওভার 21 যদি হয়, আনম্যারিড যতদিন থাকে, তাহলে এটাও প্রায় 7-8 ইয়ার্স সময় লাগবে ওটাকে আসতে। তো এটা ফ্যাক্ট ক্লিয়ার না হলে আমরা আনসার করতে পারি না। সো অ্যাসুমিং, তো আমি দুইটাই আনসার দিয়ে দিলাম, ওনাকেই বুঝে নিতে হবে কি ওনার ফ্যাক্টটা কিভাবে ওনার প্রতি প্রযোজ্য।